ওনার পরিবারের সদস্যরা ওনার পাশে দাঁড়িয়ে আছে। তখন ওনার সাথে কি হয়েছিল সেটা সবাই জিজ্ঞেস করলে উনি সবকিছু খুলে বলেন। এবার আসি জলিল মিয়ার কথায়। জলিল মিয়া পেশায় একজন জেলে ছিলেন। উনি নাকি যখন গভীর রাত্রে ওই দিকটাতে মাছ ধরতে গিয়েছিলেন, তখন ওই ছোট পুকুরের পাশে রক্তাক্ত অবস্থায় একজনকে পান। এখন শুরুতে রাতের বেলা তাকে বুঝতে পারছিলেন না, তার চেহারা দেখে যে এটা কে, তার চেহারাটা বিধ্বস্ত অবস্থায় ছিল। তো এমন সময় উনি মানে ওই জলিল সাহেব ফিল করছিলেন যে কোথাও মোবাইল ফোন বাজছে। উনি চিন্তা করছিলেন যে মোবাইল ফোনটা হয়তো বা এই ছেলেটারই হবে। ওই ধস্তাধস্তির একটা পর্যায়ে ওনার মোবাইল ফোনটা একটা জায়গায় পড়ে গিয়েছিল, আর ওনার পরিবারের সদস্যরা ওনার ফোনে বারবার ফোন দিচ্ছিলেন কিছু সময় পর পর, যার কারণে ওই ফোন কল উনি শুনেছিলেন। তো উনি ওই শব্দের উৎস খুঁজতে গিয়ে মোবাইল ফোনটি আবিষ্কার করেন এবং কল রিসিভ করার পরে উনি বলেন, ওনার নিজের পরিচয় দেন এবং বলেন একটা ছেলে আমি পেয়েছি, এটা মনে হয় আপনাদেরই লোক। আর ওনাদের পরিচয় শুনে ওই জলিল সাহেব বুঝতেও পারেন যে এটা কোন বাড়ির ছেলে। তখন সবাইকে এখানে আসতে বলেন। পরিবারের সদস্যরা সেখানে আসার পর তাকে ওখান থেকে উদ্ধার করা হয়। এই ঘটনার পর উনি প্রায় 15 দিনের মতো ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন এবং উনি নাকি এতটাই শুকিয়ে গিয়েছিলেন যে ওনার পরিবারের সদস্যরা ভেবেই নিয়েছিল যে উনি হয়তোবা আর বাঁচবেন না। অনেক হুজুর কবিরাজ দেখানো হয়েছিল, আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে যান, আস্তে আস্তে সুস্থ হয়ে যান। আমাদেরকে জানিয়েছেন যে আজও সেই অশরীরীর নখের আঁচড়ের দাগ ওনার পিঠে এবং বুকে রয়েছে। এটি ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, উনি যে জায়গাগুলোর বর্ণনা দিয়েছেন, আমি একটা সময় নবাবগঞ্জে বছরখানেক ছিলাম, সেখান থেকেই আমি ইউনিভার্সিটিতে আসা যাওয়া করতাম। তো উনি যে জায়গাগুলোর বর্ণনা লিখেছেন এবং দিয়েছেন, এই জায়গাগুলো আমার কিছুটা চেনা, কারণ আমি যখন যেতাম তখন ওই পথে এই জায়গাগুলো পড়তো, এই জন্য আমার বেশ পরিচিতই লাগছিল ঘটনাটা, অন্তত ওই স্থানগুলোর দিক দিয়ে আর কি। প্রিয় লিসেনার্স, আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। আর একটি কথা, সেটা হলো যে রাতের বেলা যখন আমরা একা একা চলবো, একাধিকবার বলেছি যে সেই সময় আমাদের করণীয় কি। প্রথম করণীয় হচ্ছে যে যে যত বড় সাহসী হোক না কেন, তিনি যদি বিশ্বাস করেন যে দুষ্ট জিন রয়েছে, মানুষের ক্ষতি করতে পারে, অবশ্যই আয়াতুল কুরসি পড়ে শরীরে ফু দিয়ে শরীর বন্ধ করে নিতে হবে। আর রাতের বেলা একা একা চলার ক্ষেত্রে আমরা মনের সাহস বাড়ানোর জন্য মোবাইল ফোনে গান শুনি, অনেক সময় ইউটিউবে মুভি দেখতে দেখতে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো এই কাজগুলো করা উচিত নয়। ওই সময় একটা নিরাপত্তা বলয়ের মধ্যে আমাদের থাকা উচিত।
এই নিরাপত্তা বলয় আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত, এবং সেটা পাওয়ার জন্য অবশ্যই আয়াতুল কুরসি পড়ে শরীরটা ফু দিয়ে নিতে হবে, মানে শরীর বন্ধ করে নিতে হবে। প্রিয় লিসেনার্স, আশা করছি আমাদের এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করছি যে আপনারা রাতের বেলা যখন হাঁটাচলা করবেন অবশ্যই এই বিষয়টি মেনে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।